ভারত গিয়ে বিশ্বকাপ খেলার ইস্যুতে চাপ দিয়ে বাংলাদেশের সিদ্ধান্ত পরিবর্তন করা যাবে না বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আইসিসি যদি বিসিসিআই এর কাছে মাথা নত করে অযৌক্তিক সিদ্ধান্ত চাপিয়ে দেয় তা মেনে নেবে না বাংলাদেশ।
যদি আইসিসি ভারতীয় বোর্ডের কাছে চাপ সৃষ্টি করে, ভারতীয় বোর্ডের প্রতি ভারতীয় বোর্ডের মানে কাছে মাথা করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি। আমরা আমাদের কাছে আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে, অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না,
বাংলাদেশকে বাদ দিয়ে আইসিসির পক্ষে আদৌ কি বিশ্বকাপ আয়োজন সম্ভব? বিশেষ করে বিসিবির পাশে যখন দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পরিসংখ্যান বলছে রাজস্ব আয়ের চিন্তা করলে আইসিসির পক্ষে সেটি অসম্ভব, কারণ পাকিস্তান ও বাংলাদেশের ম্যাচ থেকে সংস্থাটির রেভিনিউ আসে মোট আয়ের প্রায় সাতান্ন শতাংশ। সব মিলিয়ে cricket এখন মাঠ ছাড়িয়ে রাজনীতির টেবিলে। এখন দেখার বিষয়, ভারতের একচ্ছত্র দাপটের মুখে বিসিবির এই লড়াই কি সফল হবে?
সবই ঠিক চলছিল, কিন্তু IPL থেকে যখন মোস্তাফিজকে বাদ দিতে বলল ভারতীয় ক্রিকেট বোর্ড, তখনই শুরু সংকটের। সাথে খোদ আইসিসি নিরাপত্তা দলের চিঠিতে উঠে আসে বাংলাদেশের ভারত সফরে ঝুঁকির বিষয়টি। ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয় বাংলাদেশের সরকার। বিসিবি জানিয়ে দেয় ভেন্যু বদলে নিতে হবে শ্রীলঙ্কায়। এরপর জল গড়িয়েছে অনেক দূর, দফায় দফায় বৈঠকেও আসেনি সমাধান। সরকারের অবস্থান সাফ জানিয়ে দেন ক্রীড়া উপদেষ্টা আসিফ।
করা যাবে না।
সব মিলিয়ে বাইশ গজ নয়, দাবা বোর্ডের কঠিন চালে এখন বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য, যেখানে অনেকটাই দর্শকের ভূমিকায় বিসিবি কিংবা বিসিসিআই। অভিভাবক সংস্থা হিসেবে আইসিসিও আছে দিশেহারা অবস্থায়। cricket ছাপিয়ে লড়াইটা চলে গেছে রাজনীতির মঞ্চে। যে খেলা শুরুটা হয়েছিল মোস্তাফিজকে দিয়েই, বিস্ময়কর হলেও সত্য সেই সিদ্ধান্ত জানা ছিল না বিসিসিআই এর অনেক কর্তারই। এই টালমাটাল পরিস্থিতিতে নতুন সমীকরণ নিয়ে হাজির পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিসিবির দাবিকে সমর্থন জানিয়ে পিসিবিও এখন বিশ্বকাপ নিয়ে নতুন করে ভাবছে। পাকিস্তান সরকারের পক্ষ থেকেও রয়েছে এমন সংকেত, যা দেশটির গণমাধ্যমেও বেশ গুরুত্বের সাথে প্রচার হচ্ছে। কিন্তু আইসিসিতে তো ভারতীয়দের দাপট, চেয়ারম্যান সহ শীর্ষ নয় পদ তাদের দখলে। তাহলে সেখানে কতটা ধোপে টিকবে বাংলাদেশ ও পাকিস্তানের দাবি? যে প্রশ্নের উত্তর মিলবে আইসিসির রেভিনিউয়ের দিকে তাকালে। বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশই যদি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেয়, তাহলে বিশাল রাজস্ব হারাবে আইসিসি। পরিসংখ্যান বলছে বিশ্বকাপে আইসিসির মোট আয়ের পঞ্চাশ শতাংশের সঙ্গে যুক্ত পাকিস্তান, যার মধ্যে ভারত পাকিস্তান ম্যাচ থেকে আসে ছত্রিশ শতাংশ, পাকিস্তানের অন্যান্য ম্যাচ থেকে আসে চোদ্দ শতাংশ, আর বাংলাদেশের ম্যাচগুলো থেকে আইসিসির আয় সাত শতাংশ। অর্থাৎ পাকিস্তান ও বাংলাদেশের ম্যাচ থেকে মোট আয় প্রায় সাতান্ন শতাংশ।
এই হিসেবে সবচেয়ে বড় প্রশ্ন, আদৌ কি পাকিস্তান বাংলাদেশকে সমর্থন জানিয়ে বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেবে, নাকি cricket রাজনীতির নিঃসঙ্গ শেরপা হবে বিসিবি ও বাংলাদেশ?
দেশবাসীর মতো বিশ্বকাপ নিয়ে ধোঁয়াশায় ক্রিকেটাররাও। বিশ্ব আসরে খেলা না খেলা নিয়ে বিসিবির সাথে কোনো আলোচনা হয়নি, এমন দাবি করেছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। বিপিএল এর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে অনেক কিছু বলার থাকলেও নো কমেন্টস বলে এড়িয়ে গেছেন এলকেডি। সমালোচনা করেছেন মিরপুরের উইকেটের।
লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে ছয়। না ঠিক আছে, এটাই cricket, এটাই এইভাবেই জীবন চলে।
শেষ বলে ছক্কা হজম করে বিপিএল থেকে বিদায় নিয়েছে দল। অধিনায়কের মনটা এমনিতেও খারাপ, কষ্ট বহুগুণ বেড়ে যাবে বিশ্বকাপ খেলতে না পারলে। সংবাদ সম্মেলনে এ নিয়ে প্রশ্ন করতেই অধিনায়কের কণ্ঠে অসহায়ত্ব। সবার মতো তিনিও জানেন না বিশ্বকাপ ভাগ্য।
যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের cricket ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে যে কোন পনেরো জন যাবে, তো সেই পনেরো জনও এখনো জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশে আনসার্টেন এই মুহূর্তে।
এমনকি বিশ্বকাপ নিয়ে নাকি লিটনের সাথে কোনো কথাই হয়নি cricket বোর্ডের।
No, I don't know, but হয়নি আমার সাথে।
অনেক কিছু বলার আছে, কিন্তু বলতে চান না লিটন। নো কমেন্টস বলে এড়িয়ে গেলেন। তবে মিরপুরের উইকেট নিয়ে ঠিকই উগরে দিলেন ক্ষোভ।
কোয়ালিফায়ার ম্যাচ, আপনি তো মানে এমন একটা সিচুয়েশনে গেম খেলতেছেন do or die, আপনি সম্পূর্ণ বলার ফেভারে দিয়ে গেলেন, তাহলে তো cricket টা হলো না। আমার মনে হয় বেটার উইকেট বোর্ড টিমে আশা করছিল। ম্যাচ আমরা হারতাম, সমস্যা নেই, বাট cricket টা cricket এর মতন হলে মনে হয় একটু ভালো হতো।
অনিশ্চয়তার মাঝেও উপভোগ করতে চান লিটন দাস, আর অপেক্ষা শুধু ভালো সময়ের।
আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে আর কি।